সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে গুঞ্জন ডিজাইন এন্ড প্রিন্ট পয়েন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো হচ্ছে ক্রিস্টাল ক্রেস্ট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্রিস্টাল ক্রেস্ট। এই ক্রিস্টাল ক্রেস্টটা হচ্ছে মূলত বিভিন্ন সংবর্ধনা দেওয়ার ক্ষেত্রে, কোনো প্রতিযোগিতায় যারা জয়ী হয়েছেন তাদেরকে দেওয়ার ক্ষেত্রে, কৃতি শিক্ষার্থী সংবর্ধনা দেওয়ার ক্ষেত্রে এইসব ক্রেস্টগুলো দেওয়া হয়ে থাকে। এখানে কিছু কম্পিটিশন বা প্রতিযোগিতা করা হয়েছে, যেমন হচ্ছে এখানে কবিতা আবৃত্তি, এর জন্য ক্রেস্ট করা হয়েছে। তারপরে এখানে আছে আপনার চিত্রাঙ্কন প্রতিযোগিতা, এর জন্য ক্রেস্ট করা হয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইভাবে। এখানে বালিশ খেলা, তারপরে হচ্ছে এখানে সঙ্গীত প্রতিযোগিতা, এরকম হচ্ছে বিভিন্ন প্রতিযোগিতার ক্ষেত্রে যারা জয়ী হন তাদেরকে এই ক্রেস্টগুলি হচ্ছে উপহার হিসেবে দেওয়া হয়ে থাকে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় হিসেবে। আর এই ক্রেস্টটা হচ্ছে ক্রিস্টাল ক্রেস্ট। এই ক্রিস্টাল ক্রেস্টটা হচ্ছে আপনার কাচের তৈরি, কাচের এবং চায়না কাচের উপর এভাবে তৈরি করা। আর এখানে যে লেখা দেখতে পাচ্ছেন, এই লেখাটা হচ্ছে আপনার স্টিকার প্রিন্ট করা, স্টিকার, মেটাল স্টিকার যেটা আছে সেই মেটাল স্টিকার প্রিন্ট করা হয়েছে। এখানে ডিজাইন করে এভাবে প্রিন্ট করা হয়েছে। আপনি দেখেন একটু কেমন হয়েছে ডিজাইনটি এবং প্রিন্ট কেমন হয়েছে দেখেন। এইভাবে হচ্ছে এই ক্রিস্টাল ক্রেস্টগুলো হচ্ছে আমরা প্রিন্ট করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা এই সব ক্রেস্ট যে কোনো পরিমাণে নিতে পারবেন। আপনি যদি একটি চান একটি নিতে পারবেন। আপনি যদি মনে করেন যে আপনার প্রতিষ্ঠানের জন্য অথবা আপনার যে কোনো প্রয়োজনে আপনি এইরকম ক্রিস্টাল ক্রেস্ট আমাদের কাছ থেকে বানিয়ে নেবেন, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্যে আমরা আমাদের মোবাইল নাম্বার ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা যে কোনো সময় আমাদেরকে ফোন করতে পারেন। এবং এই নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে যে কোনো সময় আমাদেরকে নক করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আমরা এসব অর্ডার নিয়ে থাকি। এ কারণে আপনি ঘরে বসেই দেশের যে কোনো প্রান্ত থেকে বসে এইসব ক্রেস্ট অর্ডার করতে পারবেন এবং ঘরে বসেই আপনি এই ক্রেস্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ক্রেস্টটি হচ্ছে একটি প্রতিষ্ঠানের জন্য করেছি আমরা। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্রেস্ট করেছি আমরা। এই ক্রেস্টটা হচ্ছে একটি প্রতিষ্ঠানের জন্য করা এবং এটা হচ্ছে আগামীকাল সকালে ডেলিভারি হয়ে যাবে। এই কারণে সবকিছু রেডি করে রেখেছি এবং সব কাজ শেষ করার পরে ফ্রি সময়ে আপনাদের সাথে কিছু কথা বলার জন্য এবং আজকের কাজের আপডেট দেখানোর জন্য আজকে রাতের বেলা আপনাদের সামনে আসলাম যে একটি ছোট্ট ভিডিও নিয়ে। আজকের এই ভিডিও আর লম্বা করব না, আজকের ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ধন্যবাদ।